ব্যাচ প্রস্তাবক ঈশ্বরের লড়াকু নেত্রী এবং কংগ্রেসের অন্যতম সৈনিক নম্বর বুথ তৃণমূল কংগ্রেসের। আমরা বরণ করে নিচ্ছি আমাদের মেম্বার মৌমিতা বসু মহাশয়কে মঞ্চে। জোরে করতালি।
ঘুরে ঘুরে।
আমরা মাসুমা বিবি মহাশয়াকে। আহ্বান জানাচ্ছি মোহাম্মদ আবু তালেব মহাশয়কে। অত্যন্ত প্রিয় মানুষ শ্রদ্ধেয় ইফতিকার আহমেদ মহাশয়কে আমি মঞ্চে স্বাগতম জানাই। ইফতিকার আহমেদ মহাশয়, আহমেদকে আমরা
এদিকে, এদিকে। দাদা, দাদা, এদিকে।
পুর অধ্যক্ষ মাননীয় শ্রী নিমাই ঘোষ মহাশয়কে 244 নম্বর পার্টের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন শাহজাহান আলী মহাশয়, আমাদের সম্পাদক। হোসেন, আমাদের যুব সভাপতি অরবিন্দ ঘোষ, যুব সংগঠন থেকেই এবং তার এগিয়ে যাওয়া যুব, আমাদের রোহন্ডা অঞ্চলের যুব সভাপতি অরবিন্দ, বুথ তৃণমূল কংগ্রেসের। আমাদের মধ্যে মঞ্চে আহ্বান জানাই পশ্চিমবঙ্গ সরকারের 244 নম্বর পার্টের সহ সভাপতি। একটু সকলকে অনুরোধ করব একটু জোরে করতালি দেওয়ার জন্য।
আমাদের
ব্যাগ রয়েছে তাদের জন্য। আচ্ছা, করতালি থেমে যাচ্ছে কেন? শীতে কি সবাই জড়ো হয়ে? গোলদার মহাশয়াকে মঞ্চে আহ্বান করছি। শ্রদ্ধেয় রমা গোলদার মহাশয়াকে মঞ্চে আহ্বান করছি। মাননীয় শ্রী রথীন ঘোষ মহাশয়কে জোরে তো। এবং সত্যি মহাশয়কে বরণ করে নিচ্ছেন এই বুথের সভাপতি হোসেন। করতালি করে। অনেকক্ষণ ধরেই চলছে, আমরা অপেক্ষা করছিলাম আমাদের মাননীয় মন্ত্রী মাননীয় শ্রী রথীন ঘোষ মহাশয়। একটা জোরে করতালি সকলের কাছে অনুরোধ প্রদান করছেন মাননীয় মন্ত্রী, জোরে করতালি। করতালি সকলের কাছে অনুরোধ করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই
এই নুসরাত পারভিনকে দেওয়া হয়ে গেছে।
নিয়ামত আলী।
কালের নিয়মে কখনো শীত, কখনো গরম, কখনো বর্ষা। তৃণমূল কংগ্রেস সব জায়গাতেই ভরসা হিসেবে কাজ করে এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আজকের এই উদ্যোগ ছাত্রছাত্রীদের একটা উৎসাহ দেবে, যে উৎসাহের মধ্যে দিয়ে তারা আগামী দিনে একটা বড় জায়গায় পৌঁছবার একটা স্বপ্ন তাদের মনে হবে। এবং এটা একটা কম্পিটিশানও হয় যে আমরা পেয়েছিলাম, আমরা যদি ভালো করে লেখাপড়া করি আগামী দিনে আমরাও পাবো। এবং একই সাথে শীত আছে বলে আমাদের এখানকার দলের কর্মীরা তাদের কথাও ভেবেছেন এবং দলেরই এখান থেকে শীতবস্ত্র দেয়া হচ্ছে। এটা বড় ব্যাপার নয়, কারণ আমরা মনে করি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল আমরা যারা করি তারা সবসময় মানুষের পাশে থেকে মানুষের জন্য ভাবি। আমরা মরশুমি পাখি না যে শীত আসলে একরকম, গরম আসলে আর এক রকম। দেখুন, বাবা সাহেব আম্বেদকর যিনি এই সংবিধান প্রণয়ন করেছিলেন যে ভারতবর্ষ স্বাধীনোত্তর কালে কীভাবে ভারতবর্ষ পরিচালিত হবে, কোনো কোনো মানুষ ভারতবর্ষের এই ইতিহাসকে মুছে দেওয়ার চেষ্টা করছে এবং তার প্রতি যে বক্তব্য তারা রেখেছেন সেই বক্তব্যকে আমাদের দল সমর্থন করে না। সেই জন্য আগামীকাল সব জায়গাতে সব ব্লকে এই মিছিলটা সংগঠিত হবে। আমরা ধিক্কার জানাবো তাদের যারা এই ধরনের কথা বলে।